Unnatural death U D case নেয় এবং তদন্ত শুরু করছে। এর মধ্যে গতকাল ষোলো তারিখ অনামিকা আচার্যের পিতা মৃণাল আচার্য পশ্চিম আগরতলা থানাতে একটা এফআইআর করে, যেটা নাম্বার হলো West Agartala P S case number fifty of two thousand twenty five under section two three twenty nine subsection four and one zero three subsection one of B N S. এই মামলা নথিভুক্তের পর আইওর কাছে মামলা তদন্ত আসে এবং in course of investigation I O Sushanta Roy নামে একজন ব্যক্তি, যিনি ওই অ্যাপার্টমেন্টেই আরেকটা ফ্লোরে থাকতেন, ওনাকে গত মানে আজকে গত ভোরবেলা ভোর তিনটা পঞ্চাশে অ্যারেস্ট করে আজকে আদালতে প্রেরণ করে এবং পাঁচ দিনের পুলিশ রিমান্ড।